আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বিয়াল্লিশ রিয়াল চারশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ রিয়াল সাতশত পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল পাঁচশত চল্লিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল চুরাশি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল তিনশত একান্ন পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম একত্রিশ রিয়াল একশত আটান্ন পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত দশ টাকার ভিতরে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।